নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি মালাইকারি করব নারকেলের দুধ দিয়ে। মিডিয়াম সাইজের সব গলদা চিংড়ি, খুব বড়ও না আবার খুব ছোটও না। আমি এগুলো এবার কেটে নেব। চলুন আমি কেটে কুটে নিই, তারপরে আসছি রান্নায়। চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এই যে ধুয়ে রেখে দিয়েছি। আর বাজার থেকে এই একটা নারকেল নিয়ে এসেছে, গোটা নারকেল। এটার পিছনটা ছাড়ানো ছিল না, এই যে আমি ছাড়িয়ে নিলাম। আর এই ছুরি দিয়ে ঘষে ঘষে আমি গাটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি নারকেলটা ফাটিয়ে আমি নারকেলটা কুড়িয়ে দুধটা বের করে নেব। নারকেল ফাটিয়ে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। এই যে নারকেল কুড়ানি। এবার আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। কড়াইতে একটু গরম জল বসিয়েছি। আমি নারকেলটাকে গরম জল দিয়ে চিপে দুধটা বের করে নেব। জল গরম হয়ে গেছে, আমি এবার বাটিতে ঢেলে নেব। নারকেলের মধ্যে সব গরম জলটা আমি ঢেলে দিলাম। একটু ঠান্ডা হলে আমি এগুলোকে ভালো করে চটকে তারপরে নারকেলের দুধটা বের করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এবার তেল। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছে নুন হলুদ দিয়েছি, ওই মেখে আমি এটা ভেজে নেব। সব চিংড়ি মাছ দিয়ে দেবো এবার। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভেজে নিয়েছি, সব ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দেবো গরম মশলা। এখানে আছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচ আর দারচিনিগুলো আমি ভালো করে ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার দেবো কটা সাদা জিরে, এবার কটা তেজপাতা দেবো। এখানে দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো।
মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, আমি পেঁয়াজ বাটা দিয়ে একটু কষে নিয়েছি। এবার আদা রসুন দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন বাটা। এখানে আছে একটু আদা বাটা, এটা দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব। আমি আদা রসুন পেঁয়াজ ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ভেসে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। দেবো একটু জল, নাহলে মশলাটা লেগে যাবে। আর একটু জল দেবো। মশলা খুব ভালো করে কষে গেছে। এবার দিয়ে দেবো নারকেলের দুধটা। এবার আমি ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। আবার একটু ঢেকে দেবো। ঢাকাটা একটু তুলে নিয়ে দেখবো মাছটা আর একটু হবে, আর ঢাকা দেবো না। মালাইকারি আমার হয়ে এসছে। এইটুকু গ্রেভি রাখবো। দেবো এবার একটু চিনি।
এবার দেব ঘি। এবার নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি আমি নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর রঙ এসছে। ব্যাস, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার সবার সঙ্গে পরে দেখা হবে।